সবাইকে জানাই আনন্দিত জয়গুরু। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দিব্যবাণী। কারো সদ্গুরু বা আচার্য দুজন হয় না। স্ত্রীলোকের যেমন দুটি স্বামী হয় না, দুটি স্বামী মানে ব্যভিচার, ব্যতিক্রম দুষ্ট হওয়া, পুত আত্মনিয়ন্ত্রণকে বিক্ষুব্ধ দুষ্ট করে তোলা। তেমনি নারী হোক আর পুরুষই হোক, কারো সদ্গুরু বা আচার্য দুজন হয় না। দুজন হওয়া মানেই বিকেন্দ্রিক বিকৃতি ও ব্যতিক্রমে নিজেকে দুষ্ট করে তোলা, আত্মনিয়ন্ত্রণে অনুধাবন বা অনুচালন ও বিন্যাস বর্ধনায় বিসদৃশ বিক্ষোভই সৃষ্টি করে তোলা। তাই গুরু ত্যাগ মহাপাপ, পাতিত্বের পরম পোষক। অবশ্য যেখানে প্রেরিত পুরুষ বা প্রিয়পরমের আবির্ভাব হয় সেবেলায় অন্য কথা, কারণ তিনি সবারই আপুরয়মান। সঙ্গতিশীল সম্বর্ধনা ধর্ম বা সত্তার ধৃতি অনুশীলনাত্মক, আর এই অনুশীলনই হচ্ছে কৃষ্টি। আবার এই কৃষ্টি সব যা কিছুকে সঙ্গতিশীল করে। বাস্তব বিনায়নার ভিতর দিয়ে যদি বিন্যাস করে না তুলতে পারে, ধর্মই বলো আর শিক্ষাই বলো, তা কিন্তু দুষ্ট ও বিচ্ছিন্ন হয়ে ওঠে। সার্থক সঙ্গতিশীল হয়ে ব্যক্তিত্বে জমাট বেঁধে ওঠে না, তাই চরিত্রও দ্রুতিস্রোতা হয়ে ওঠে না। তাই শিক্ষার ক্ষেত্রে এককেন্দ্রিকতা নেহাতই প্রয়োজন। ওই কেন্দ্রে যত নিষ্ঠান্বিত হয়ে তুমি নিজেকে বিনায়িত করে তুলতে পারবে, সার্থক সঙ্গতি নিয়ে এক সূত্রে উন্নতি হয়ে উঠতে পারবে তুমি ততই। তাই তাকে প্রজ্ঞা বলে, অর্থাৎ প্রকৃষ্টভাবে জানা। তাই আচার্যই হন, সদ্গুরুই হন, সুনিষ্ঠ সুকেন্দ্রিক উৎসারণে শ্রদ্ধা নিয়ে তাতেই উন্নীত হয়ে ওঠো। আর প্রেরিত প্রিয় পরম যদি পাও, তোমার ভাগ্যে যদি জোটে, সব যা কিছু নিয়ে ওই তাতে উৎসর্গীকৃত হয়ে ওঠো। বিকৃত বিধ্বস্তির হাত এড়িয়ে উদ্ধর্ধনায় উদ্দীপ্ত হয়ে উঠবে।